আমাদের ইজ্জত, আমাদের সম্মান, কতটা ইজ্জত আমাদের, আমরা আহলে হাদিস, এই সূত্রে আমরা ইজ্জতের দিক দিয়ে আমরা আগিয়ে আছি, আগিয়ে আছি। বন্ধুগণ, আমাদের ইজ্জত, আমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমল করেন, ভালো আমল যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিয়েছে, সম্মান দিয়েছে, সেই সম্মানটুকু পাবেন। যদি আমরা এই ইজ্জত সম্মান যদি না দিই, হাসরের ময়দানে আল্লাহ পাকের নবী আল্লাহ রাব্বুল কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল নিকটে অভিযোগ করবে কি, ক্বালার রাসূল ইন্না কওমি ইত্তাখাযু।
এরকম ই বলে লাইট বলে এরকম ক্যামেরা আমারও এরকম ক্যামেরা, এই ক্যামেরা
আল্লাহ রাব্বুল আলামিন নিকটে বলবেন, রব্বুল আলামিন, এরা আমার উম্মতি, এরা আমার উম্মতি, কিন্তু এরা কোরআনকে ছেড়ে দিয়েছিল, হাদিসের এরা বাণীকে মানেনি।
কোন এটা রিয়েলমি নার্জো 50।
অতএব রব্বুল আলামিন এদের ব্যাপারে যা ফয়সালা করার রব্বুল আলামিন সেটাই করো। কিয়ামতের দিন যদি আমল না করি আমরা, সেখানে আমরা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাব। বন্ধুগণ, এই হাদিসটা বলে আমি শেষ করছি। হাসরের ময়দানে আল্লাহ পাকের নবী বলছেন, আলা ফেরাতুকুম, আমি তোমাদের আগে আমি হাউজ কাউসার, আলাল হাউজে, হাউজ কাউসারের নিকটে আমি থাকব। সেখানে উম্মতিরা দলের দল পানি পান করে যাবে। কিছুক্ষণ পরে আর একটি উম্মতি আসবে। সেই উম্মতিটি যখনই আসবে, দূর থেকে ফেরেশতারা বলবে, ইমাহালু, রুকে যাও, দাঁড়িয়ে যাও, তোমাদের পারমিশন নয়, আসার পারমিশন তোমাদের নয়। আল্লাহ পাকের নবী তো নবী বলবেন, আলা হালুম্মা, আলা হালুম্মা উম্মতি, আলা হালুম্মা উম্মতি, ওরে আমার উম্মতিরা তোমরা চলে এসো, তোমরা পানি পান করার জন্য চলে এসো। আল্লাহ পাকের নবী যখন ডাকবেন, ফেরেশতারা বলবে, আল্লাহ পাকের নবী আপনি জানেন না, কাদ বাদ্দালা দীনাকা, এরা আপনার পরে 1000 পর 2000 বছর পরে আপনার দ্বীনকে, ইসলামকে এরা চেঞ্জ করে দিয়েছিল, এরা বেদাত চালু করেছিল। আপনার যেটা অরিজিনাল ধর্ম ছিল সেই ধর্মটা ছিল না, সেই ইসলাম ছিল না, অতএব এরা আপনার উম্মতি নয়। আল্লাহ পাকের নবী বলবেন, সোহকান সোহকান বাউদা, দূর হয়ে যাও। বন্ধুগণ, সেখানে আমরা লাঞ্ছিত হয়ে যাব। আমাদের ইজ্জত, আমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন যে দিয়েছে, সেই ইজ্জত সম্মান আমরা নিব কিভাবে? কোরআন এবং হাদিসকে আমরা যদি মানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বিধান দিয়েছে সেই বিধানগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আমরা পালন করি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সর্বপ্রথম উম্মতিদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। এ বলে আমি আমার বিষয় বস্তু আমি খতম করছি। আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন কোরআন এবং হাদিসের সহিহ সুন্নাহ এবং কোরআন হাদিসের আমল করার তৌফিক দান করেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।